Welcome to Nili's blog. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি বৃন্দাবনে। আজকে হোলির দিন, বৃন্দাবন যাচ্ছি। সবাই বলছিল যে এরকম প্রচুর ভিড় হয় ওখানে, প্রচুর ভিড় হয়। তো ইচ্ছা হলো যাব, ঘুরে আসি।
এদিকে তাকা মা, তাকা, এদিকে তাকা।
তো বেরিয়ে পড়লাম। তোমাদের দিদিভাইরা আগে থেকেই প্ল্যান করে রেখেছিল যেরকম বৃন্দাবনে যাবে।
চলো,
তো আমরা আগ্রাতে এসেছিলাম, তোমরা সকলে জানো।
ঠিক আছে।
এই ফার্স্ট হাফে মানে অপরাহ্ন বাংলায় বলে যাকে। তো প্রথমে আমরা হোলি খেলে নিয়েছিলাম। এই দেখতেই পাচ্ছ রং টং রয়েছে। এবার দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। অন the way দেখো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে সবাই, মা মেয়ে সকলে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। এটা অন্যরকম অনুভূতি হবে। তো এখান থেকে যেতে মোটামুটি 80 কিলোমিটারের কাছাকাছি রাস্তা।
হ্যাঁ, শেষ হয়েছে নাচা এবারে।
অনেকটা রাস্তায় মোটামুটি চলে এসেছি আমরা। হাইওয়ে ধরে যেতে হচ্ছে টুয়ার্ডস দিল্লি, মানে আগ্রা থেকে দিল্লি যাওয়ার পথে যে হাইওয়েটা পড়ে সেই রাস্তায় যেতে হয়। আমরা এখান থেকে এবার বাঁদিকে ঘুরে যাব। জায়গাটার নাম লেখা ছিল কোথাও একটা, অতটা খেয়াল করা হয়নি। এই যমুনা নদী ক্রস করে যেতে হচ্ছে। আর আমরা এখন এসে গেছি। প্রায় 2 ঘন্টার উপর আমাদের অন রোড জার্নি ছিল। তো এখানে এদের যে সিস্টেম আর কি, গাড়ি পার্কিং করে রেখে যেতে হবে। যদি হোটেল নেওয়া থাকে তাহলেই আর কি গাড়িটা যেতে দেবে, আদারওয়াইজ গাড়ি রেখেই আমরা ই রিক্সা নিয়ে নিয়েছিলাম, ই রিক্সা করে যাচ্ছি। তো এতক্ষণ ভিতরে সব ঠিকঠাক ছিল। এই রিক্সায় উঠে রিক্সার কাছে জানতে পারলাম যে এখানে ফোন নিয়ে নেয়
এদিকে তো কেউ যায় না।
কে?
হনুমান, বাদরে বাদরে ফোন নিয়ে নেয়, আর ফুটি না দিলে ফোন দেবে না।
বাঁদর বলে ওখানকার লোক বলছে এই ফুটি নেয় না, ওই এই ফুটিটা দাও, সেই ফুটিটা দেখে।
তো ভয়ে ভয়ে আমি তো মানে নিত্যানন্দে ভিডিও করছিলাম। তো ফোনটা যেই শুনেছি ফোন টুকটুক করে বার করে চারদিকে দেখে ঢুকেছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই আমরা বাঁকে বিহারীজি মন্দিরে চলে এসেছি। তো আসার পথে আমরা ডালা কিনেছিলাম। এই মন্দিরে ঢুকছি।
তো সবাই যেটা বললো যে আজকে তো ভিড় ছিলই, তো এতটাই ভিড় হয়, এর থেকেও নাকি বেশি ভিড় হয়, এতটাই ভিড় হয় যে দাঁড়াতে দেয় না। তাও তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মন্দিরে। আর এই মন্দিরে একটা কথিত আছে যে অনেকে এরকম ঠাকুরের দিকে তাকিয়ে থেকে মানে মুগ্ধ হয়ে যায়, অঘরে অজ্ঞান হয়ে যায়, এরকম ব্যাপারটা। ওই জন্য দেখুন এই পর্দাটা টেনে দেয়, মানে একটানা দৃষ্টি যাতে না থাকে পর্দা টেনে দেয়, এই পর্দা টেনে দিয়েছে। তো এইটাই পরে আবার দ্বিতীয়বার লোকে নাকি দেখতে পারে না। তো এবারে যেহেতু টাইম ছিল, মানে তুলনামূলক ভিড় তো ছিলই, কম ভিড় ছিল, সেই জন্য আমি দ্বিতীয়বারের যে খুলেছে সেটাও ক্যাপচার করতে পেরেছি। এই দেখুন আবার খুললো। পুজো এইভাবেই দেওয়া হয়, ওই হাতে করে দিয়ে দিল কি ভোগ চড়িয়ে দিল। এই আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি, ভয়ে ভয়ে ভিডিও করছি। দেখুন মুখ চোখের অবস্থাটা দেখুন, যে বাদরের ফোন নিয়ে নেয়, চশমাও নিয়ে নেয়। আমার সামনে চশমা নিয়েছে অনেকে, দু তিনজন চশমা নিয়েছে। তো ফ্রুটিও কিনেছিলাম বাচ্চার জন্য, গলা শুকিয়ে যাচ্ছিল। তো উঠে এই রিক্সায় উঠে আবার কিনেছি। এই রিক্সায় করে আমরা যাচ্ছি প্রেম মন্দির। আমরা বাঁকে বিহারীজির মন্দিরে গেছিলাম, আর এখন অন the way to প্রেম মন্দির। তো এখানে যেটা শুনলাম, এখানে বাদরের অতটা ভয় নেই, এখানে যাওয়া যেতে পারে। বাচ্চারাও খুব আনন্দ, সবাই খুব আনন্দ, যেটা হয় আর কি। আমরা তো প্রথমবার গেছিলাম আর কি এখানে।
ভাই দেখি একবার, দেখি এদিকে তাকাও।
এই দেখুন দিদিদের কি অবস্থা করেছে, মানে রাস্তা দিয়ে যাচ্ছে একটা স্করপিও গাড়ি, ধুম করে আবির ছুঁড়ে মারলো, ব্যাস রং ভর্তি। আবার মুছে টুছে নিল, আবার গাড়ি মানে আমাদের সামনে স্কুটিতে করে দাঁড়িয়ে আবার রং দিয়ে দিল। মানে এই আর কি হচ্ছে হোলির দিন, বুঝতেই পারছো। তো
ভাই একটু পিছনে তাকাও।
এই আমরা এসে গেছি প্রেম মন্দিরের কাছাকাছি। এটা কিছু একটা চিকিৎসালয়, ফুড কোর্ট, সুন্দর জায়গা, তোমাদেরও ভালো লাগবে। আমরা খুব অধীর আগ্রহে যাচ্ছি। আমরা হ্যাঁ করতাল কিনেছিলাম, এখানে করতাল বিক্রি করে মানে রাস্তায় রাস্তায়। আর রাধে রাধে বলতে থাকে সকলে, খুব এনার্জি পায় আর কি ওটা কথাটা, রাধে রাধে। মানে কোনো কেউ কারোর চেনা পরিচিতের সাথে দেখা হলে রাধে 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 এরকম করে বলতে থাকে। তো এখানে যাওয়ার পথে ওই তিলক লাগাচ্ছি সবাইকে, 5 টাকা 10 টাকা করে দিচ্ছিল। তো এই আমরা সন্ধে হওয়ার কিছুটা আগে আমরা এই এসে পৌঁছেছি প্রেম মন্দিরে। এখানেও ভিড় ছিল, কিন্তু এখানে জায়গাটা একটু বড়, তো একটু ভালো লাগছে, খোলামেলা আর কি। ওখানেও ভালো লেগেছিল, এখানে খোলামেলা। তো এখানে বিভিন্ন রকম চরিত্র, কার্টুন টাইপের বা মূর্তি টাইপের, কার্টুন না মূর্তি টাইপের করে রেখেছে সব। এই যে শ্রী গুরুবে নমঃ, এখানে সেই অমৃত মন্থনের দৃশ্যটা দেখিয়েছে। তারপর সেই শ্রীকৃষ্ণ নাচ করছিলেন পঞ্চনাগের উপরে, সেটা দেখিয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়েছে, অপূর্ব দৃশ্য। আমরা একটু হালকা করে ফটোগ্রাফি করে নিলাম। সবকিছুই এই শ্রীকৃষ্ণের লীলার চরিত্রগুলো তুলে ধরেছে। এটা মন্দিরের আরেক প্রান্ত,
হ্যাঁ, তুলেছি তুলেছি।
এখানেও লোকজন সুন্দর ফটোগ্রাফি করছে। মানে এগুলো সব না মূর্তি টাইপের করা, মানে অসাধারণ হাতের কাজ, অসাধারণ হাতের কাজ, জাস্ট চোখ জুড়িয়ে যাবে। গাছগুলো অরিজিনাল, মানে সত্যিকারের গাছ।
4, 9 प्रमुख है।
আর এখানে আমরা এদিকটা যাচ্ছি, মন্দিরে ঢুকবো।
वो कौन है? 1, 2, 3, 4, 9,
পুরো মন্দিরটা এক পাক ঘুরে নিয়ে এবারে মন্দিরে ঢুকবো।
ये समझ लीजिए। निवेश है ये 7वें अध्याय के 7वें स्कंद के पहले अध्याय का 31वां श्लोक भागवत।
এদিকেও একটা বাগান, শিব ঠাকুরের শিবলিঙ্গ করা। শিবলিঙ্গটা করে সেটাকে আবার সুন্দরভাবে এই বাগানে ফুলের চারা দিয়ে সাজিয়েছে।
जिस निवेश है ये 7वें अध्याय के 7वें स्कंद के पहले अध्याय का 31वां श्लोक भागवत।
সুন্দর বুদ্ধি, সুন্দর কার্যকলাপ, খুবই সুন্দর, অপূর্ব লাগছে।
जिस
এখানে একটা কিছু প্রোগ্রাম চলছিল, এই দেখুন এই দৃশ্যটা, যেটা আপনাদের ওই একটু আগে দেখানো হয়েছে, তখন লাইট জ্বলছিল না, লাইট হলে সুন্দর লাগছে মন্দিরটা দেখুন, মানে প্রেম মন্দিরের প্রেমে পড়ে যাবেন, এতটাই সুন্দর লাগছে।
तो वहां भी निमि ने प्रश्न किया भक्ति के विषय में, तो उन्होंने कहा बस 3 भक्ति करो। मर्डर कर,
এই সন্ধে হবে হবে আর কি।
शराब पीते हैं, अनेक पापाचार करते हैं,
তো এই দিকটাতে ওয়াশরুম আছে,
ऐसे लोगों को भी भक्ति की जाती।
এসে জিনিস,
शंकर जी से रावण ने
দুটো বাচ্চা হারিয়ে গেছিল, তো ওদেরকে আবার ওখানে ফোন করে সিকিউরিটি গার্ডকে বলে দিয়ে বসিয়ে রেখে, তার জন্য কিছুটা সময় লেগে গেছিলো।
तुम्हारा सिर कट जाए तो तुरंत फिर आ जाए,
তো পরে সে ওদের ফ্যামিলির লোকজন নিয়ে গেছিলো। তো আমরা নিজেদের মতো একটুখানি ফটোগ্রাফি করে নিলাম।
भगवान हमको मारेगा।
এবারে মন্দিরে ঢুকবো, প্রেম মন্দিরে ঢুকবো।
अरे बहुत से बहुत सिर काटेगा ना, उनके पास चक्र है तो फिर आ जाएगा, तुम काटे जाओ वो आता जाएगा।
প্রেম মন্দিরটার ভিতরে যাওয়ার পথে
तीसरे स्कंद के 29वें अध्याय का 8वां श्लोक। अब विषयानभिसंधाय,
এখানেও কিন্তু প্রচুর ভিড়। জায়গাটা খোলামেলা বলে অতটা বোঝা যাচ্ছে না, অসাধারণ লাগছে, অসাধারণ।
संसारी विषय के सुख चाहता है जो
ওই বাঁকে বিহারী মন্দিরটি অনেক পুরনো, অনেক পুরনো।
कर्म निर भक्ति कर रहा है,
এটা
भगवान से वो भी
তুলনামূলক নতুনভাবে করা।
और ध्रुव ने भक्ति की,
সবাই হোলির মেজাজে, আনন্দ উৎসব, রঙের উৎসব।
दे दिया उनको
আমরা টুকটুক করে এগিয়ে যাচ্ছি।
दोनों भक्तियों से अच्छी होती।
এই মন্দিরের সামনে এই হাতিটি বানিয়ে রাখা হয়েছে। সবাই যে যার মতন ভাবে রাধে রাধে আনন্দ করছে। সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য, জাস্ট প্রেম মন্দিরের প্রেমে পড়ে যাবেন। অসাধারণ দৃশ্য। অনেকটাই বড় জায়গা নিয়ে এই মন্দির এলাকাটা। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি মন্দিরের ভিতরে। সবাই অপূর্ব কার্যকলাপ মন্দিরটার ভিতরে। প্রত্যেকটা জিনিসে খোদাই করে খোদাই করে সুন্দরভাবে করা রয়েছে। মানে জাস্ট এক কথায় অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা দেখতে থাকুন, জাস্ট অপূর্ব কার্যকলাপ, অপূর্ব কার্যকলাপ, সুন্দর। লেখা তো রয়েছে ফটো নেওয়া মানা, মানে ফটো নেওয়া যাবে না। সবাই দেখছিলাম ফটোগ্রাফি করছিল, আমরাও ফটোগ্রাফি করলাম, ভিডিওগ্রাফি করলাম।
সুন্দর কার্যকলাপ, সুন্দর সুন্দর। ভিড় ছিল, ধাক্কা ধাক্কি হচ্ছিল, যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি। মানে আগের যে মন্দিরটি ওখানে বাদরের ভয় বা যে কোনো কারণে বেশি ভিডিও করা সম্ভব হয়নি। এখানে নিশ্চিন্তে ভিডিওগ্রাফি করা হয়েছে, বিভিন্ন লীলা যেগুলো তুলে ধরেছে দেওয়ালে দেওয়ালে। এই জন্য ও বাচ্চারাও আমাদের সাথে খুব আনন্দ করেছে। মন্দিরটাও সুন্দর, ভেতরে লাইট লাগিয়ে রাতের শোভা আরো বাড়িয়ে দিয়েছে। এই ঠাকুরের সামনেটায় বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সামনেটায় একটু জায়গা কম। লেখা শ্রী যুগল বিহার, শ্রী যুগল বিগ্রহ, শ্রী যুগল বিগ্রহ। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এই মন্দিরটির উপরে ওঠা যায়, অপূর্ব সুন্দর একটি ঝাড়বাতি। তোমরা কি টায়ার্ড হয়ে গেছো?
মেয়েকে ধরো, মেয়েকে ধরো, নামিয়ে দাও। Security, security, security. বলে না, ধাক্কা লাগে কিন্তু বলে না মেয়েকে।
মন্দিরের ভিতর থেকে বাইরের দৃশ্যটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসলাম। আমি আর মেয়ে নাচ শুরু করে দিয়েছি এখানে। ও আনন্দে নাচছে। এখানে কে কি বলেছে, ওকে দেখে নাচছে বলে ভেবেছে ওকে ভেঙাচ্ছে হয়তো। ব্যাস, কেন তুমি এরকম করছো, কেন তুমি এরকম করছো বলে ওকে রেগে গেছে, ওটা ছুটে গেছে। এখানে একদল লোক নিত্যানন্দে মাদল হয়ে নাচ করছে, এই বাবু নাচ করছে, শ্রেয়াংস। সবাই মিলে আবার একবার নেচে নাচ করা হয়ে গেল। তো এরা এই দলটা বেরোচ্ছিল বলে আমরা একটু সাবধানে গেলাম, বুঝতে পারিনি প্রথমে কি করছে, তারপর দেখলাম যে দল এসছে আর কি, আনন্দে নাচ করতে করতে বেরিয়ে যাচ্ছে। এখানে এরকমই করে, মানে এক একটা মন্দিরে একটা মাহাত্ম্য যেরকম আর কি হয়, বুঝতেই পারছেন। আশা করছি ভালোই লেগেছে ভিডিওটা তোমাদের। কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি লাইক করে দিও। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখেছো, খুবই ভালো লাগছে। তোমাদের লাইক আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
ওই মন্দিরটা সুন্দর আসছে না?
ভালো থেকো, সঙ্গে থেকো, নতুন ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো ভিডিওটি জানাবে। আর পার্কিংটা দূরে হয়ে গেছিলো বলে আমরা একটু দেরি হয়েছিল ফিরতে। পূর্ণিমার চাঁদ খুব সুন্দর। Stay tune Nilis blog.